সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই প্রতিষ্ঠানের কর্ণধর, আমি চেয়ারম্যান শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ, এবং আমার পাশে উপবিষ্ট আছেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মহাসচিব জনাব শাহজাহান অরুণ। তার আত্মকথা নিয়ে আমরা আজকে এই পর্বগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করছি। আত্মকথা নামে নতুন পর্ব। এখানে আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে অনেকের জীবনী, অনেকের জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে যে তথ্যগুলো জানানো যায় সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমরা কথা বলছিলাম যে আমাদের রাজনৈতিক শিষ্টাচারের বিষয় নিয়ে। আমাদের জনাব শাহজাহান অরুণ সাহেবের তার জীবনের অনেক অজানা কথা তিনি আমাদের সামনে আজকে তুলে ধরেছেন। আমরা তারই প্রেক্ষিতে স্বাধীনতার পরবর্তীতে আমাদের দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো চেঞ্জ হলো, সেই ক্ষেত্রেও আমরা কি দেখেছি যে রাজনৈতিক যে শিষ্টাচারের অবনতি কি তখন থেকে শুরু হলো, আপনি কি মনে করেন?
হ্যাঁ,
স্বাধীনতার পরবর্তী থেকে যে রাজনৈতিক চর্চাগুলো আমাদের দেশে শুরু হলো, তারপর থেকেই কি আস্তে আস্তে ধীরে ধীরে এই অবনতিগুলো শুরু হলো?
অবনতিগুলো শুরু। হ্যাঁ,
পারস্পরিক যে শিষ্টাচার বহির্ভূত আক্রমণাত্মক কথাবার্তা, যেটা অশ্রাব্য, যেটা আসলে অনেকের কাছে বা মানে অগ্রহণযোগ্য কথাবার্তা, এরকমটা আমাদের মনে হয় রাজনীতিতে স্বাধীনতার পূর্বে এই বিষয়গুলো ছিল না, আমরা দেখিনি সাধারণত।
হুম হুম, ছিল না।
কিন্তু স্বাধীনতার পরবর্তীতে যে যখন থেকে সেই 80-90 দশকের প্রথম দিক থেকে বলা যায়, যখন থেকে আপনার মুক্ত ময়দানে কথাবার্তা বলা হতো রাজনৈতিক নেতারা, তখন তাদের মূল বিষয়টাই ছিল প্রতিপক্ষকে কিভাবে হেয় করা যায়, হিংসাত্মকভাবে আক্রমণাত্মক শব্দ প্রয়োগ করে, অনেক অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এগুলো তখন মনে হয় দেখা গেল যে তখন রাজনৈতিক একটা স্বেচ্ছাচারিতা দেখা গেছিল আমার মনে হয়, তাই না?
হুম হুম, ঠিক।
এই স্বেচ্ছাচারিতা কিন্তু তখনকার সময়ের এর জন্য দায়ী রাজনীতিবিদরা। তার কারণ তারা কিন্তু এটা লাগাম টেনে ধরতে পারতেন, তারা লাগাম টেনে ধরলেন না।
হুম,
সবচেয়ে বড় সমস্যা হলো যে অরাজনীতিবিদ যারা রাজনীতি গোড়া থেকে শিখে আসেননি বা পরিবারের রাজনীতি চর্চা নেই, রাজনৈতিক রাষ্ট্রবিজ্ঞান সম্বন্ধে তাদের ধারণা নেই বা শিষ্টাচার শুদ্ধাচার সম্বন্ধে ধারণা নেই, এরকম কিছু মানুষের উদয় ঘটলো সামরিক সরকারদের শাসন আমলে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং তারা এমন কিছু যারা সন্ত্রাসী, এমনকি আমরা শুনেছি চোর ডাকাত ছিনতাইকারী, তারাও কিন্তু রাজনীতিতে এসে জুটে গেল।
একটা সুযোগ পেল ঢোকার।
হ্যাঁ, যার জন্য তাদের তো এই শিষ্টাচার শুদ্ধাচার জানার কথা না, যার ফলে তারা এসে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে এই অশ্রাব্য ভাষায় তারা মানুষকে আক্রমণাত্মক কথা বলা শুরু করলো এবং তখন থেকেই এই রাজনৈতিক যে শিষ্টাচার শুদ্ধাচারের যে বিপর্যয় সেটি লক্ষ্য করা গেল।
না, হ্যাঁ,
আমার মনে হয় যে আমার সাথে একমত আপনি।
একমত আমি।
তো এই যে সামরিক সরকারগুলো আমাদের দেশে, তারা যে মানে রাজনীতিতে এসে রাজনীতির দল গঠন করলেন এবং তারা যাদেরকে নিয়ে টেনে নিয়ে আসলেন তাদেরকে ন্যূনতম রাজনৈতিক শিষ্টাচার, শুদ্ধাচার, ভাষা, রাজনৈতিক যে আলাপ আলোচনা, যে ইতিহাস ঐতিহ্য, সেই সম্বন্ধে কোনো ধারণা তারা দেননি। তারা
শিক্ষা পায়নি।
নিজেরাও হয়তো সেটাকে খুব একটা গুরুত্ব দেননি বা তারা নিজেরাও অশ্রাব্য ভাষা প্রয়োগ না করলেও তাদের দলের নেতাকর্মীরা যে ভাষাগুলো ব্যবহার করছেন সেদিকে তারা খেয়াল করেননি, খেয়াল দেননি।
না, না।
তারা এটাকে কেন যেন নীরব সমর্থনও আমার মনে হয় দিয়ে গেছেন, যার ভয়াবহ রূপ আমরা এখন দেখছি যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত যে আলোচনা, এমনকি আমাদের যে যখন এই চ্যানেলগুলো চালু হলো এই 2005-7 সালের পরের থেকে এই চ্যানেলগুলোতে যখন টক শো আমরা দেখতাম, এই টক শোগুলো রাত জেগে দিন জেগে সময় নাই অসময় নাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টক শো আমরা দেখতাম।
হুম। হুম।
তো সেখানে রাজনৈতিক যে টক শোগুলো সেগুলোতে আমরা দেখতাম যে অধিকাংশই শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলা হচ্ছে।
হুম।
কিন্তু অন্য অন্য টক শো যেগুলো হতো, ধরেন রাষ্ট্র গঠনমূলক বা সমাজসেবামূলক বা অন্য অন্য বিষয়গুলো, কৃষিভিত্তিক যেগুলো ধর্মীয় যে বিষয়, সেগুলো কিন্তু খুব খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল, এখনো হচ্ছে।
হুম।
কিন্তু রাজনৈতিক যে টকশোগুলো সেখানে দেখা যেত যে কেউ কেউ চেয়ার ছুড়ে মারার মতো অবস্থা, উদ্যত হতো মারপিট করার জন্য, গালিগালাজ করার জন্য।
হুম।
এগুলো আসলে আমার মনে হয় যে আমাদের দেশের যারা নীতি নির্ধারক, যারা আমাদের সমাজ সংস্কারক, যারা বুদ্ধিজীবী, যারা আমাদের রাষ্ট্রীয় অভিভাবক, তারা এই বিষয়গুলোতে আমরা মনে হয় না তারা খুব ভালো ভূমিকা পালন করেছেন, যার ফলে এটা এখন এমন একটা রূপ ধারণ করেছে যে এটাকে এখন লাগাম টেনে ধরারও কোনো কায়দা নেই।
না।
যার জন্য রাজনৈতিক স্লোগানের মধ্যে অশ্রাব্য ভাষা ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক আক্রমণাত্মক ভাষার মধ্যে অশ্রাব্য ভাষা চলে আসছে এবং মানুষের মানুষের প্রতি যে সহমর্মিতা সেটি নেই।
না।
একজন রাজনৈতিক নেতা আরেকজন রাজনৈতিক নেতার দ্বারা প্রহরিত হচ্ছেন, তাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বলে হুঙ্কার দেওয়া হচ্ছে যে তার পৃথিবী থেকে তার অস্তিত্বই বিলীন করে দেওয়া হবে, একটা দলকেই বিলীন করে দেওয়া হবে, তাদেরকে মেরে কেটে ধ্বংস করে দেওয়া হবে।
হুম।
এই যে যে কালচারটা, এটা তো সব দলের জন্য একটা অশুভ লক্ষণ, সব দলের জন্যই একটা অশনি সংকেত।
অবশ্যই,
এ বিষয়ে আপনি আমাদেরকে কিছু বলেন।
অবশ্যই, অবশ্যই। এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনার জন্য দেখা যাবে যে আমাদের পরবর্তী প্রজন্ম তারা কিন্তু খুনোখুনি মারামারিতেই ব্যস্ত থাকবে, রাজনীতিতে তারা আসতে পারবে।
রাজনীতিতে আসতে এবং রাজনীতিতে আসতে চাইবে না, বীতশ্রদ্ধ হবে রাজনীতি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এমনি এক শ্রেণীর লোক কিন্তু এই রাজনীতিকে ঘৃণা করে, দূরত্ব বজায় রাখে।
হ্যাঁ, মুখ ফিরিয়ে নিয়ে গেছে, মুখ ফিরিয়ে নিয়ে গেছে শুধু এদের কারণে।
হ্যাঁ, হ্যাঁ,
শিয়াল শকুনের মতো কামড়া কামড়ি, অশ্রাব্য ভাষায় যে বা আক্রমণ করা, এগুলো থেকে। তো এর থেকে পরিত্রাণের উপায়টা কি?
হ্যাঁ। দেখা যাচ্ছে যে তারা দলকে সমর্থন করে, সেই হিসাবে ভোটটা দিতে যায়, কিন্তু মানে রাজনীতিতে যায় না, তারা ভয় পায় বা ঘৃণা করে।
রাজনীতিতে যায় না, শুধুমাত্র এটাকে ঘৃণা করে, এটা ঘৃণা করে বা ভয় পায় বলে যে এখানে গেলে মান সম্মান থাকবে না বা আক্রমণের শিকার হতে হতে পারে, এই কারণে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং যার একেবারে ওপেন নগ্ন আমরা এই দেখলাম যে ভয়াবহ অবস্থা, সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে আমাদের দেশের, যে মব বা এই যে ভায়োলেন্স বলে যা আমরা দেখছি, মব ভায়োলেন্স, এটারই দেখছি যে রাজনীতিতে মানে ছোট ছোট ছেলে মেয়েরা তারা কিভাবে গিয়ে পিতার বয়সী অথবা দাদার বয়সীদেরকে কিভাবে অপমান অপদস্থ করছে, তাদেরকে মারপিট করছে, এমনকি হত্যা করছে। এই জঘন্য অবস্থাটি এবং আমাদের জাতির জন্য অত্যন্ত কলঙ্কজনক, দুর্ভাগ্যজনক, দুঃখজনক। সারা পৃথিবীর কাছে বাঙালি জাতি আজকে আমরা এদের কারণে লজ্জিত, আমরা একেবারে কি বলা যায় যে সবার কাছে আমরা ঘৃণিত হয়ে গেছি। তো এই অবস্থা থেকে উত্তরণ ঘটানোর জন্য
আপনি এই কথাটা চিন্তা করেন যে আজকে সারা পৃথিবীতে কত 28টা দেশ তারা এখান থেকে লেখাপড়া করার জন্য বাংলাদেশি বাঙালির ছাত্র হিসাবে যাবে, সেটা তারা গ্রহণ করতে রাজি না। এই যে যে পর্যায়টা গেছে,
অধিকাংশ দেশ ভিসা বন্ধ করে দিয়েছে তারা বাঙালিদের জন্য।
ভিসা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, লজ্জার ব্যাপার,
এইটা আমাদের জন্য কতখানি লজ্জার। এই ছেলে মেয়েরা আন্দোলন করছে, ভালো কথা, তাদের শিষ্টাচার না থাকার কারণে তাদের লেখাপড়ার ভবিষ্যৎটা ধ্বংস করে দিল তারা নিজেরাই। এবং বিদেশিরা সেই কারণে তাদের এই আচরণগুলো দেখে আতঙ্কিত যে এই আচরণ যদি আমাদের দেশে এসে ছড়িয়ে পড়ে, আমাদের দেশে যদি এরা এটা ছড়িয়ে দেয়, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে।
আতঙ্কিত। হ্যাঁ, হুম, ধ্বংস হয়ে যাবে।
এই কারণে ওরা আমাদের ছেলে মেয়েদেরকে ওদের দেশে লেখাপড়া করতে তারা নিতে রাজি না।
হুম,
অথচ বাংলাদেশে কিন্তু একসময় আমাদের বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক বিদেশি ছাত্ররা এসে লেখাপড়া করতো, তারা কিন্তু আসা বন্ধ করে দিয়েছে আমাদের এই রাজনৈতিক খিস্তি খেউর দেখে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে আমাদের যে অব্যবস্থাপনা এবং এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, তো এর জন্য আমাদের যারা রাজনৈতিক অভিভাবক, আমাদের নীতি নির্ধারক, আমাদের রাজনৈতিক শিষ্টাচার যারা শেখাবে, তারা কি দায়ী না? আপনি কি মনে করেন?
অবশ্যই অবশ্যই তারা দায়ী। তারা যদি এই জিনিসটা সেইভাবে কন্ট্রোল কন্ট্রোল পাওয়ারটা তারা ব্যবহার না করে।
হ্যাঁ হ্যাঁ, এই টকশো গুলোতে বছরের পর বছর ধরে ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে তারা কিন্তু বিষোদ্গার করেছে, বিষ ছড়িয়েছে, টক্সিন মানে ছড়িয়েছে। এবং এই যে বিষোদ্গার করে মানুষের মধ্যে একটা খারাপ বিষয়গুলো জাগরণ ঘটিয়েছে, যার ফলে মানুষ কিন্তু আজকে ভালো কিছু গ্রহণ করতে চায় না, ভালো দিকে আসতে চায় না, ভালো ভালো শব্দটিকে দুর্বল শব্দ মনে করে, একটি ভালো বাক্যকে মনে করে দুর্বল বাক্য।
হ্যাঁ,
এবং যেই লোকটা বেশি আক্রমণাত্মক, যে লোকটা বেশি অশ্রাব্য ভাষা বলতে পারে, তাকে মনে করে বড় শ্রেষ্ঠ বক্তা।
ও
স্টেজে উঠে যে চিৎকার করে ষাঁড়ের মতো ঝাঁপিয়ে কাঁপিয়ে লাফিয়ে দাপিয়ে সে যখন মানে বিশ্রী ভাষায় যখন প্রতিপক্ষকে আক্রমণ করতে পারে, তাকে মনে করে বড় নেতা।
বড় নেতা
কিন্তু আসলে কি তাই? তিনি বড় নেতা?
না,
কারণ এই যে শিষ্টাচার যার মধ্যে নেই, মানুষ জনগণ কিন্তু সবাই তার অ্যাটিটিউড দেখছে, তার দৃষ্টি, তার বা মানে কি বলা যায় মনোভঙ্গি, তার বাচনভঙ্গি, তার সবকিছু তারা যখন দেখে, তখন মানুষের একটা ধারণা হয় যে এই লোকটির মধ্যে সভ্যতা আছে কিনা, ভীতু হয়ে যায়, মানুষ মুখ ফিরিয়ে নেয়।
আরো বেশি ভীতু হয়ে যায়। হ্যাঁ
কিন্তু তিনি যদি সভ্য ভাষায়, ভদ্র ভাষায়, চিৎকার না করে সুন্দরভাবে কথাগুলো বলতেন, ইভেন আমাদের ধর্মীয় যারা গুরু আছেন আমাদের দেশের, বিশেষ করে ইসলাম ধর্মের এবং অন্যান্য ধর্মের আমরা দেখি না খুব একটা, তারাও কিন্তু কথা বলতে বলতে হঠাৎ করে উত্তেজিত হয়ে যান, চিৎকার করে বলেন, চিৎকার মানে মানে এমন ভাবে বলেন যে ঠিক কিনা বলেন, বা এবং সেই একই অবস্থা, যে জোরে বলেন, চিৎকার করে বলেন, গলায় জোর নেই।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তেজিত হয়ে যায়। টক শোতেও মানে যে যার দলের পক্ষে কথা বলার জন্য।
হ্যাঁ, এই যে চেঁচামেচি, এই চেঁচামেচি বা চিৎকার, এই হুঙ্কার, এই রাজনীতিটা আমাদেরকে সভ্যতার তালিকা থেকে আমাদেরকে যে বাদ দিয়ে দিচ্ছে মানুষ, এটা তারা উপলব্ধি করছে না।
না।
এই খামাখা অহেতুক চেঁচামেচি, চিৎকার, হুঙ্কার, কোদাল, নর্তন, কুর্দন, এই যে হিংস্রতা, এটা বাঙালিদেরকে আমাদেরকে কোথায় তলিয়ে নিয়ে যাচ্ছে, অসভ্যতার গহ্বরে তলিয়ে নিচ্ছে এবং সারা পৃথিবীর কাছে আমরা নিন্দিত হচ্ছি। তো আমরা এই বিষয়ে কথা বলতে চাই। আপনার দেখা রাজনীতির যে ইতিহাসগুলো আপনি দেখেছেন এ যাবৎ, সেই রাজনীতির ইতিহাসের প্রেক্ষাপটে আগামীতে আপনি নতুন প্রজন্মের জন্য কি দেখছেন বা আপনি কি বলতে চান, কি পরামর্শ দিতে চান, সেটা আগামী পর্বে আমরা আপনার মুখ থেকে আমরা শুনবো। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।